তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আজ সকাল সকাল আবার কিছু নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তা সবাই কম বেশি জানো কালকে আষাঢ় পুজো, সেই উপলক্ষে খেপিমা সাউন্ড আজ কোথায় কোথায় ভাড়া যাচ্ছে, কোন কোন সেট সব বলবো ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে। চলো বন্ধুরা দেখতে থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, দেখাচ্ছি। তা এই যে দেখছো একটা গাড়ি লোড হচ্ছে, লোড প্রায় হয়ে গেছে, তিরপল চাপা পড়ে গেছে। তা এটা ভাড়া যাচ্ছে ধনুই মোড় পাড়াটি। তা এটা নতুন বক্স যাচ্ছে, যে যে দেখতে চাও চলে যেতে পারো, একদম নতুন বক্স, ফার্স্ট ফিল ধরে নিতে পারো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা ভাড়া যাচ্ছে ধনুই মোড় পাড়াটি আষাঢ় নবমী পুজো উপলক্ষে। চলো আজকে আরও দুখানা মাল যাবে, মোট তিনখানা তিরিশ আজকে যাবে, একটা তিরিশ আজকে ঢুকবে, একটা তিরিশ আজকে ঢুকবে আর সেটা কালকে বেরিয়ে যাবে। চলো দেখাচ্ছি, গোজানোর ভেতর দিয়ে যাই, কোথায় কাজে যাচ্ছি সব বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। তা এটা যাচ্ছে ধনুই মোড় পাড়াটি, এর পরের গাড়িটি যাবে রামনগর, ওটা হচ্ছে আপনার ইয়েতে ওই হাটগোবিন্দপুর, আরেকটা যাবে শ্যামসুন্দর রায়না। চলো সব ভিডিওর মাধ্যমে দেখাবো, দেখতে থাকো। এই দেখছো ধনুই মোড়ের বন্ধুরা সব মাল লোড করছে, দেখতেই পাচ্ছ।
সেই বাজানো হবে, তোমাদের সব নিমন্ত্রণ রইলো।
কাল কখন পজিশন আছে একটু বলবে?
কালকে আমাদের পজিশন হবে কটা কটার সময় রে? চারটে।
বিকাল চারটে নাকি? বিকাল চারটের সময়। তা আষাঢ় পুজো তো এটা, আষাঢ় নবমী পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে ধনুই মোড় পাড়াটি, বিকাল চারটের সময় পজিশন চলে যাবে বন্ধুরা। যারা আশেপাশে আছো, এটা একদম নতুন বক্স, যার যার দেখার ইচ্ছা তারা দেখতে যেতে পারো। দেখতে পাচ্ছ মাল প্রায় লোড হয়ে গেছে, বাঁধাবাঁধি চলছে। চলো আজকে সব মালই যাবে, কোথায় কোথায় যাবে বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। এই যে দেখছো একটা তিরিশ, পাশাপাশি থাকো না, একটা তিরিশ গাড়িতে লোড হয়েছে, এই একটা তিরিশ, এই যে পাশে একটা তিরিশ দেখাচ্ছি, এই একটা তিরিশ, ওই যে একটা তিরিশ, আর একটা বাজছে সেটা ফিরছে, পাঁচখানা তিরিশ দেখিয়ে দিলাম। আমাদের আবার নতুন তিরিশ চালু কাজ চালু হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে, চলবে পাঁচটা, কিন্তু থাকবে আপাতত ছটা, তার দু মাস পরই ছটা চালু হয়ে যাবে। চলো সেটা দেখতে পাচ্ছ, দেখতে থাকো ভিডিওটা।
না জল পড়লে এটা তুলে এখানটায় বসে যাবে মুখোমুখি নিয়ে। আমি বলে দিচ্ছি এখানে কেমন ও কিচ্ছু হবে না, তুমি মটন মশলাকে ফোন করে।
তো বন্ধুরা দেখছো আবার পরে গাড়িতে, গাড়িটা লোড হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, ভেতরেই লোড হচ্ছে। তা এটা কোথায় যাচ্ছে বলে দিচ্ছি, এটা যাচ্ছে শ্যামসুন্দর বোড়ার। তা পার্টি ছেলে বন্ধুদের মুখ থেকে শুনে নাও কবে কি পজিশন আছে, কি পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে, সব বলে দেবে। চলো বন্ধুরা বলো দেখে একটু,
আমাদের ভাড়া যাচ্ছে আশ্বিন পুজো উপলক্ষে উনিশে আষাঢ় পরশু দিন
তোমাদের গ্রামটার নাম কি?
বুড়ার দাসপাড়া।
তা বন্ধুরা কালকে রোড শো কখন আছে?
কালকে আছে ওই এগারোটার দিকে।
কাল দুপুর এগারোটা থেকে রোড শো আছে। যারা ওই রায়না শ্যামসুন্দরের আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো, কম্পিটিশন রোড শো সবই দেখতে পাবে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, এই গোডাউন থেকে বেরিয়ে যাচ্ছে। বাইরে প্রচুর বৃষ্টি দেখতেই পাচ্ছ, জলের কারণে যেদিকে সব জল উঠে গেছে। আরেকটা গাড়ি লেগেছে, সে গাড়িটাও দিচ্ছি ভিডিও, দেখতে থাকো, ভিডিওটা ফুল দেখতে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই দেখছো আমাদের শ্যামসুন্দরের পড়ার পার্টি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে গাড়ি বেরিয়ে যাচ্ছে। তাই যে দেখতেই পাচ্ছ বাইরে চলে গেছে, তিরপল দেখা দিচ্ছে, জল পড়তে লেগেছে। আর এই যে নতুন সেটআপের চোঙগুলো সব এই যে এখানে সব তোলা হবে। তা চলো বন্ধুরা এই ভিডিওটা আর বড় করছি না, আসছি পরের সেটে লোড নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। তা বন্ধুরা আবার চলে এলাম পরের গাড়িতে। তা এই যে দেখতে পাচ্ছ হাট গোবিন্দপুর রামনগর আসানমি পুজো উপলক্ষে মালটা লোড হচ্ছে। এই যে আমাদের অরূপ দা, অরূপ ভাই যে যা বলতে পারো, আজ কাজে এসেছে, শরীর মোটামুটি একটু সুস্থ হয়েছে। বাকি থাকলো সঞ্জয় বস। তা এটা ডিজি সমেত, এই যে ডিজিটা এখানে আছে, ডিজি সমেত ভাড়া আছে। গাড়িটা ছোট আসার কারণে ডিজিটা লোড হয়নি, ডিজিটা আবার পরের গাড়িতে আসবে, গাড়ি আসবে তারপর নিয়ে যাবে। তা চলো বন্ধুরা দেখাচ্ছি ভিডিওটা আজ কীভাবে কি লোডটা হচ্ছে দেখে নাও। তা এটা ভাড়া যাচ্ছে হাট গোবিন্দপুর রামনগর আষাঢ় নবমী পুজো উপলক্ষে। এই যে মাল লোড হতে শুরু হয়ে গেছে, চলো দেখাচ্ছি গোডাউনের ভেতরটা। এই যে বন্ধুরা বক্স আনছে, দেখতে পাচ্ছ। এই যে এই সেট আপটা কমপ্লিট উঠবে। আর এই যে সেট আপটা আজকে আসলো, যেটা ছোট বেলুনে বসে বাজছিল, এই যে ষোলোর মালটা এটা বসে বাজছিল। তা এটা পরশু দিন বেরিয়ে যাবে, সব বলে দেবো কোথায় যাবে। তা দেখতে থাকো বন্ধুরা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সবাই কম বেশি জানো প্রচুর বৃষ্টি হচ্ছে। কাল আষাঢ় নবমী পুজো।
দাঁড়াবি দাঁড়াবি।
দাঁড়িয়ে দেখছি।